বেহেশতে ঢোকার জন্য চাবি, আল্লাহর সঙ্গে সম্পর্কের মাধ্যম, সমস্ত খারাপ কাজ থেকে কিসে ফিরে আয়? এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত এসে গেছে। কেউ যদি ইচ্ছা কইরা আলসামি কইরা এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে নিয়া কাজা কইরা পড়ে, নামাজ কিন্তু পড়ছে, কি কইরা? এই কাজটা যে আলসামি কইরা ইচ্ছা করে করবে, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী দুনিয়া এবং আখেরাতের সময় হিসাব করার পরে দেখা গেছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। একক তো নামাজ একেবারে ছেড়ে দিলে কত জাহান্নাম তাকে কিন্তু কোথাও নির্ধারিত নাই। নামাজ কখন ছাড়া যাবে কখন যাবে না, কত বড় কঠিন হুকুম। একটা মহিলার সন্তান খালাস হইতেছে বেশিরভাগ ভিতরে কম ভাগ বাহিরে, এই অবস্থায় যদি নামাজের রক্ত চলে যাওয়া শুরু করে, ইশারার মাধ্যমে হোক যে প্রক্রিয়া হোক, ওই অবস্থায় আল্লাহর বান্দি নামাজ আদায় করতে হবে। এ দ্বারা কি বুঝলেন? এত বড় কঠিন হুকুম নামাজের। এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, বিশেষ করে আমার যুবকরা, হুঁশ থাকতে জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না। এরকম নিয়ত কে কে করতে পারে? হাত উঠান। সবাই উঠেছে না, দুই একজন বাদ আছে, পাশে তাকাই দেখেন তো। পর্দা আলে মা বোনরা উঠে, আল্লাহ দেখুক, আলহামদুলিল্লাহ বলে হাত নামায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করেন। কি অনেক যুবকরা মনে হয় বেকায়দায় পড়ছে না? বেকায়দা পড়ছে, বিপদে পড়ছে, বিপদে বিপদে পড়ছে। শুনছে আগে গ্রামে একটা কথা আছে, হুজুররা বলে আটকাই মাহফিল দেয়। আটকাই মাহফিল বলছে ওই যে এখানে সবাই যে আসছে, এখন যদি আপনাকে ওয়াদা করাইলাম নামাজ পড়ার জন্য, এখন যদি মসজিদ হাত না উঠায়, তা পাশের লোককে বলে দেখ দি কত বড় কট্ট, এর একটা বেনমাজিতে একটা খাইয়া কি এখন আটকাই মাহফিল হয়েছে না? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনরা যারা শুনতেছেন, আচ্ছা এই নামাজ পড়লে লাভ কি আমার না আপনার? বলেন সবাই মুখ খুলে বলেন। যে নিজের লাভ বোঝে না এর চেয়ে বোকা দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। কথা ঠিক কিনা?
এরপর এক শ্রেণী আমার যুবকরা হয়তো মনে মনে বলতে পারে, হুজুর এখন যুবক বয়স, চিত্ত বিনোদনের সময়, আনন্দ ফুর্তির সময়, হুজুর এই সময় বলেন নামাজ পড়তে, হুজুর একটু বুড়ো হয়ে গেল। কি যুবক, এরকম চিন্তা আছে না না? আমি আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান তোমরা যে বুড়া হবা এরকম গ্যারান্টি সার্টিফিকেট কে কে পাইছো? হ্যাঁ যুবক কথা বলো, পাইছো? তোমার চেয়ে অল্প বয়সের দুই একজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই, তাই তুমি যে বুড়ো হবা এই গ্যারান্টিটা পাইলে কোথায়? কিন্তু হ্যাঁ যুবক, এই যুবক বয়সে যদি তুমি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালাতে পারো, তোমার মর্যাদা, তোমার মর্তবা রব্বুল আলামিন এই পরিমাণ নিয়ে দান করবে, নবীদের মর্যাদা তোমাদের মর্যাদা পৌঁছবে।